نورنا ونور قلوبنا واطلع رسوله على علوم الأولين والآخرين وعلمه علم ما كان وما يكون، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وقال النبي صلى الله تعالى عليه وآله وصحبه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها. وقال رسول الله صلى الله تعالى عليه وآله وصحبه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله. وفي رواية قال رسول الله صلى الله تعالى عليه وسلم: الأنبياء أحياء في قبورهم يصلون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা, হামদ, সানা, তারিফ একমাত্র মহান প্রতিপালকের দরবারে নিবেদিত, যিনি এক ও দ্বিতীয়, যিনি অক্ষয় অব্যয়, যিনি নিরাকার, যিনি নিরাকার নিরাকার নিরাকার, যিনি আপনাকে আমাকে গোটা কায়নাতকে সৃষ্টি করেছেন এবং স্পেশালি আমাদেরকে দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার মাদিনী তাজদার আহমদ মুখতার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতি হয়ে জীবন অতিবাহিত করার শক্তি প্রদান করেছেন এবং আজকের এই পবিত্র মঞ্চে, পবিত্র সভায় আমাদেরকে পার্টিসিপেট করার, ইসলামিক আলোচনা শ্রবণ করে নিজের ইসলামিক জ্ঞানকে বৃদ্ধি করার শক্তি প্রদান করেছেন। তাই আসুন সেই মহান প্রতিপালকের দরবারে, আল্লাহর দরবারে একবার শুকরিয়া জ্ঞাপন করি। পড়েন সবাই উচ্চ স্বরে আলহামদুলিল্লাহ। একটু আর জোরদার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসলিম সমাজ, এই মিরপুর গ্রামে এটা আমার ফার্স্ট টাইম আসা হয়েছে সম্ভবত। এখন 1:30 বেজে গেছে, তা আপনারা কতক্ষণ জালসা শুনবেন জি? গোটা রাত শুনবেন? যারা যারা শুনবেন একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। যারা যারা হাত তুলেছেন পিছনের লোকগুলো সামনে চলে আসেন, তাহলে বুঝবো যে না শুনবেন আপনারা। আবান and Shabe Barat in the light of Quran and Sunnah, and dare to ask about your problems regarding Islam. প্রথম টপিক হবে শাবান মাসের গুরুত্ব, দ্বিতীয়টা হলো আপনি প্রশ্ন করুন, আমি উত্তর দিব ইনশাআল্লাহ তাআলা। যদি কারো প্রশ্ন থাকে, একটা প্রশ্ন এসেছিল আবার ফেরত নিয়ে গেল, কি যে ব্যাপার, আবার আসবে? হ্যাঁ, আরও যদি কারো প্রশ্ন থাকে তো লিখিত অথবা লাউড স্পিকার নিয়ে নেবেন, মুখে আপনার প্রশ্ন করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আমার উত্তর জানা থাকলে অবশ্যই উত্তরটা দিব। আমি এসে শুনলাম গত বছর আপনাদের এখানে ইন্ডিয়ার একজন খুব বড় আলিম, খুব বড় বক্তা হযরতুল আল্লাহ মৌলানা মুফতি ডক্টর শাহরিয়ার সাহাব কিবলা, উনি এসেছিলেন। তবে আলোচনা শেষে বোঝা গেল যে পাবলিক কিন্তু ওনার আলোচনা বুঝতেই পারেনি। কি ঠিক বললাম না ভুল বললাম? ঠিক। বুঝতে যদি পারতেন তাহলে ভালো লাগতো, ভালো আলিম। আর আজকে ভালো লাগবে না কিন্তু বুঝতে পারবেন, ভালো লাগবে না কিন্তু বুঝতে পারবেন, কারণ আমি হলাম বেঙ্গলি আর আপনি হলেন বাঙালি ইনশাআল্লাহ তাআলা। তবে আলোচনার পূর্বে একবার আমরা সবাই মিলে একত্রিত হয়ে মোহাব্বতের সহিত, প্রেমের সহিত, ভালোবাসার সহিত নবীজির প্রতি একবার মোহাব্বতের সহিত দরুদ শরীফ পাঠ করব। এইরকম একটি মাহফিলে উপস্থিত হলে, বসলে, পার্টিসিপেট করলে কতটা লাভ হবে, কতটা আপনি নেকি পাবেন, এই প্রসঙ্গে নবীজি বলেন, হাদিসটি লিপিবদ্ধ আছে তিরমিজি শরীফ জিল নাম্বার 2 পেজ নাম্বার 173-এর মধ্যে নবীজি বলছেন, মা মিন কাউমিন ইয়াসকুরুন আল্লাহ ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অনেকগুলো মানুষ, কিছু মানুষ একত্রিত হয়ে কোনো মাজলিসে বসে, মাহফিলে বসে, এমন মাজলিস যেই মাজলিসে আল্লাহ তাআলার জিকির করা হয়, ইসলাম নিয়ে আলোচনা করা হয়, রাসূলের প্রতি দরুদ পড়া হয়, এইরকম মাজলিসে কেউ যদি অংশগ্রহণ করে, আল্লাহ তাআলার নবী বলেন যে আল্লাহ তাআলা বিশিষ্ট ফেরেশতাদেরকে প্রেরণ করে সেই ব্যক্তিদের প্রতি রহমতের বৃষ্টি বর্ষণ করান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক, রহমতের বৃষ্টি বর্ষিত হবেন আপনারা। দুই, আল্লাহ তাআলা রাসূল বলেন ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, পৃথিবীর মধ্যে আমরা বাস করছি বাপ, আমাদের মধ্যে অনেক মানুষের মধ্যে অনেক বালা মুসিবত লেগেই আছে। মানুষ 2 লাখ টাকা 3 লাখ টাকা ইনকাম করার পরেও তার মনে শান্তি নাই। বেটির বিবাহ দিয়েছি কিন্তু জামাই ভালো পাইনি বলে শান্তি নাই। বেটার বিবাহ দিয়েছি, বহু ভালো পাইনি বলে শান্তি নাই। নিজে বিয়ে করেছি, বহু আপনাকে রেসপেক্ট করছে না, আপনাকে রেখে অন্য ছেলের সঙ্গে পরকীয়া করছে বলে আপনার মনে শান্তি নাই। আপনার স্ত্রী আপনার উপর শান্তি নেই এই জন্য যে আপনি বিবাহ করে স্ত্রীকে রেখেছেন, কিন্তু বাইরে যখন যাচ্ছেন তো মন্টুর মা ঝন্টুর মাকে কল করে কথা বলছেন, এই জন্য আপনার স্ত্রীর মনে শান্তি নাই। মানুষ ধান লাগিয়েছে, পানি হচ্ছে না, শান্তি নাই। গম লাগিয়েছে, বেশি পানি হয়ে গমটা বরবাদ হয়ে গেছে, শান্তি নাই। সরিষা লাগিয়েছি কিন্তু ওই সরিষাটা যেন ওই কি বলছে সূর্যের তাপে জ্বলে গেছে, শান্তি নাই। কোনো না কোনো দিক থেকে ও শান্তিতে আছি, আছি কি নাই ভাই? কোনো না কোনো দিক থেকে ও শান্তিতে আছি। কিন্তু আমার নবী আপনার নবী বলেন, যদি এই শান্তিটা খুঁজতে চাও, নাযালাত আলাইহিমুস সাকিনা, তোমরা একটা মাজলিসে বসো, জিকিরের মাজলিস, জালসার মাজলিস, ইসলামিক মাহফিলে বসলে আল্লাহ তাআলা তোমাদের প্রতি শান্তি অবতীর্ণ করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম লাভটা পেলাম রহমত, আল্লাহর রহমত বর্ষিত হলো। 2 নাম্বার পেলাম শান্তি। মুসলমান তিন নাম্বার লাভটা হলো এই, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী দেখুন, পৃথিবীর মধ্যে আমরা আছি, বর্তমান সবথেকে বেশি চলে কাদের? সবথেকে বেশি চলে এই পৃথিবীর মধ্যে নেতাদের। কাদের জি? নেতাদের। একটা মেম্বার হবে, মাস কত মেম্বারের? এই কত টাকা মাস মেম্বার পায়? 4000। ও 4000 করে মাস পাবে কত বছর? 5 বছর। তো 4কে 12 দিয়ে গুণ দেন, কত হলো? 4 12 48কে আর 5 দিয়ে গুণ দেন, কত হবে? আর ধরে নিলাম 2.5 লাখ টাকা, ধরে নিলাম 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা পাবে নাকি? সরকার তাকে 5 বছরে 2.5 লাখ টাকা দিবে। কিন্তু একজন মানুষ মেম্বারে দাঁড়িয়ে জিতার জন্য 5 লাখ টাকা খরচাই করে। কত লাখ টাকা? 5 লাখ টাকা। এদিকে কি হচ্ছে যায় না, আমার এদিকে 5 লাখ 6 লাখ 7 লাখ টিকিট নেওয়ার জন্য 2 লাখ 3 লাখ টাকা করে টিকিট নেওয়ার জন্য দিচ্ছে। মুসলমান এদিককার মানুষ ভালো, আপনাদের এখানকার মানুষ ভালো, এদিককার মানুষকে বলছি না আমি। তো ভাবুন আপনি 2.5 লাখ টাকা 5 বছরে পাবে, এই 2.5 লাখ টাকা পাওয়ার জন্য ও 5 লাখ টাকা 6 লাখ টাকা খরচা করলো। কি মুসলমান এই 5-6 লাখ টাকা ওই 2.5 লাখ টাকা নেওয়ার জন্য খরচা করেছে? হানা বলুন না ভাই। হ্যাঁ, পাগল বলছে জানা যে 2.5 লাখ টাকা নেওয়ার জন্য।
2.5 লাখ টাকা নেওয়ার জন্য না, আপনাকে বাড়ি দিবে একটা, ওই বাড়ি থেকে যেন ও 10,000 20,000 টাকা ওর হবে। কাউকে বার্ধক্য ভাতা করে দিবে, ওখান থেকে কাটছাট করে নিবে। কাউকে আধার কার্ড করবে, ওখান থেকে কাটছাট করে নিবে। মুসলমান আপনাকে বলতে চাই, বিধবা ভাতা হোক বা অন্য কিছু, ওখান থেকে কাটছাট হয়ে যাবে। রাস্তাগুলো ভালো নেই কেন? কেন সরকার টাকা দেয় না? সরকার টাকা দেয় অবশ্যই, কিন্তু রাস্তার যাকে দায়িত্ব দিয়েছে ও রাস্তা এত খারাপ করে দিচ্ছে যে 2 বছরে শেষ হয় না? হ্যাঁ, টাকা আসছে 10 লাখ টাকা, তো ও খাচ্ছে 5 লাখ, আর 5 লাখে কাজ করায়। মুসলমান আপনাদের দিককার কথা বলছি না, আমি আমাদের দিককার কথা বলছি, রাগ করিয়েন না মুসলমান। মুসলমান দেখা যায় যে ওই যে 100 দিনের কাজ, দিঘিটা পুকুর খুঁড়বে, তো দেখা গেল যে পুকুরে হয়নি, ও টাকা পেয়ে বসে আছে। অনেকগুলো জায়গায় আমি এক জায়গায় জালসাতে গিয়েছিলাম, তো বলছে এই ঝামেলা লেগেছে ওই দিন। কি ঝামেলা? তো বলছে হুজুর এই আমাদের মেম্বার সাহেব।